Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসপা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির রয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে অনেকে জানার আগ্রহী রয়েছে এবং অনেকে জানতে চাচ্ছে একটি কোম্পানি কিভাবে চিনবেন এবং এর চেনার কোনো উপায় আছে কিনা। আসলে এটি একটি কমন প্রশ্ন, যেটা আসলে অনেক ভিউয়ার্সরা আমাকে বলে থাকে যে ভাই আমার এই কোম্পানির নাম, কোম্পানিটা কি আসল বা নকল, বা এটা কি সাপ্লাই কোম্পানি কিনা, এটা চেনার উপায় কি আছে। তো সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের মাঝে কিছু তথ্য তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। আসলে ভাই, রোমানে একটি কোম্পানি চেনার কারো সাধ্য নয় যে পর্যন্ত একটি লোক ওই কোম্পানিতে না পৌঁছাবে। তবে হ্যাঁ, একটি উপায় রয়েছে, যদি কেউ আপনার পরিচিত কোনো লোক থাকে এবং ওই কোম্পানিতে কাজ করে, তার থেকে আপনারা সবচেয়ে ভালো ইনফরমেশন পেতে পারেন। তাছাড়া দেখবেন আপনি এক জায়গায় রয়েছেন এবং কোম্পানি রয়েছে আরেক জায়গায়। সাধারণত রোমানিতে একটি কোম্পানিতে যেমন ওয়ার্ক পারমিট উঠায় এবং অন্য জায়গায় কাজ করায়, এটা অনেক হচ্ছে, এরকম অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে। তবে এর কিছু বায়োডাটা, যেমন অনলাইনে ডাটাবেসগুলো সুন্দরভাবে তারা প্রোফাইল এডিট করে থাকে, এইগুলি আপনাকে দেখলে বুঝতে পারবেন, আর সেগুলো অনলাইনে সার্চ দিলে আপনারা বুঝতে পারবেন। কোনো কোম্পানির মনে করেন এসআরএল কোম্পানির নাম অনুসারে আপনারা অনলাইনে খুব ভালো করে দেখতে পাবেন। তবে এই কোম্পানিটা কীরকম রয়েছে এবং এর এস্টিমেট কত এবং এর এস্টাবলিশ কত সাল থেকে হয়েছে এবং এর সংখ্যা অর্থাৎ কর্মীর সংখ্যা কত রয়েছে এবং লাস্ট ইয়ারে কত প্রফিট হয়েছে, এই সমস্ত সমস্ত কিছু তথ্যই আপনারা অনলাইনে হলে খুঁজে পাবেন। এবং এই যে যে প্রফিট হচ্ছে, কত পার্সেন্ট প্রফিট হচ্ছে এবং কত পার্সেন্ট মাইনাস হচ্ছে, সবই আপনারা দেখতে পাবেন অনলাইনে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আপনি যখন একটি ফাইল জমা দেবেন একটি রোমানিয়া ওয়ার্ক পারমিটের জন্য, একটি কোম্পানি থেকে যেমন ওয়ার্ক পারমিট উঠে, সেম আপনাকে ওই কোম্পানি আন্ডারে সমস্ত কিছু প্রসেস করাবে। কিন্তু আসার পরে কি হচ্ছে, আপনাকে হয়তো পারে অন্য একটা কোম্পানিতে আপনাকে সেল করে দেয়, সাপ্লাই কোম্পানিগুলো যেগুলি সাধারণত হয়, অন্য একটা কোম্পানি আপনাকে হস্তান্তর করে দেয় এবং কাজ করার জন্য ওখানে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে। আসলে এগুলি আগে থেকে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে। মনে করেন একটি কোম্পানি থেকে পঞ্চাশটা ওয়ার্ক পারমিট উঠায় এবং পঞ্চাশটা লোকই দেখা যাচ্ছে অন্য একটা সাপ্লাই কোম্পানি দিয়ে দেয়। আর এটা সাধারণত রোমানে একটা সচরাচর হয়ে গেছে, তবে আগের তুলনায় অনেকটা কমে গেছে, কারণ যেহেতু সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং সেনজেনের কারণে অনেক কিছু নিয়মকানুন আপডেট হচ্ছে। এখন যে রোমানে বর্ডার এজেন্সিগুলো, এই রোমানে বর্ডার এজেন্সিগুলো প্রত্যেকটা কোম্পানিতে যায়, তারা চেক করতেছে এই কোম্পানিতে কতজন লোক লাগবে এবং আদৌ কি এই কোম্পানিটা রানিং আছে কিনা, এই সমস্ত সমস্ত কিছু তথ্য তারা নিচ্ছে এবং সঠিকভাবে তারা তথ্য তারা দিচ্ছে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যেটা I G I ডিপার্টমেন্টের সেকশনও রয়েছে তারা দিচ্ছে। তবে সাধারণত আপনি যে কোম্পানিতে ফাইল জমা দিচ্ছেন বা অনেকেই আপনাকে ওয়ার্ক পারমিট পাঠাবে, আপনাকে ডাটাবেসের পেপার পাঠাবে অথবা অফার লেটার পাঠাবে। আসলে এইগুলি যে লোকের মাধ্যমে আপনি করতেছেন তাকে যদি আপনি বিশ্বাস করেন, হয়তো পারে তার মাধ্যমে আপনি সমস্ত কিছু সাকসেস হতে পারবেন। আর যদি সে বিশ্বাসঘাতক করে তাহলে সব কিছু বিশ্বাসঘাতক। এখানে লুকোচুরি করার কোনো কিছু নাই। আসলে যে লোকের মাধ্যমে আপনি এই ফাইলটা প্রসেস করাচ্ছেন সেও চাইতেছে দুইটা টাকা ইনকাম করতে। কিন্তু এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে হুবহুব কপি যে কোনো লোক করতে পারবে। আপনার একটি ওয়ার্ক পারমিট যে কোনো লোক কপি করে দিতে পারে, এটা এটা কোনো অবিশ্বাস নাই। যে কোনো লোক কপি করে দিতে পারে, আপনার কোম্পানির কাগজপত্র সমস্ত কিছু কপি করে দিতে পারে। কিন্তু কপি করে দিলে কি সব সমাধান? কিন্তু সমাধান না। কিন্তু আছে এর কিছু দুষ্ট লোক আছে যারা এর প্রতারণা সবচেয়ে বেশি করে, তারা এরকম করে করে আছে। কিন্তু খুবই কম সংখ্যক লোক যারা প্রাকৃতিকভাবে ব্যবসায় করে এবং বিজনেসের নামে এরা প্রচারণা করতেছে, তারা সাধারণত এগুলি করে না। কারণ জানে একটা লোকের মাধ্যমে তারা আরও দশটা দশটা ক্লায়েন্টকে তারা হারাবে। তো তারা চায় কিভাবে একটা একটা ক্যান্ডিডেট সাকসেস হয়। তো আপনি যখন একটি ওয়ার্ক পারমিটে কোম্পানির নাম, বায়োডাটা সবই পাবেন এবং গুগলে সার্চ দেবেন, সবই সেমই দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। হয়তো পারে এখানে একটা জিনিসই বুঝবেন, আর সেটা হচ্ছে যে কোম্পানি যখন সব ঠিক আছে মনে করবেন যে কোম্পানিটা ভালো আছে, এটুকুই বুঝতে পারবেন। কিন্তু আসার পরে ভালো মন্দ তখনই বোঝা যাবে যদি আপনাকে কোম্পানি থেকে কাজ দেয় এবং থাকার জায়গা দেয় এবং মাস শেষে যদি বেতন পান, তখনই মনে করবেন যে না, এই কোম্পানিটা খুবই ভালো। তাছাড়া আদৌ আপনি কখনো বুঝবেন না যে পর্যন্ত এই রোমানিয়া এই কোম্পানিতে না আসবেন ভিসা নিয়ে, সেই পর্যন্ত আপনি কোনো কিছু বুঝবেন না। তো চেষ্টা করেন এবং চেষ্টা চালিয়ে যান, অবশ্যই একদিন না একদিন আপনার সফলতার দর দ্বার প্রান্ত এসে হাজির হবে। তবে চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু পাবেন, এটা বিশ্বাস করি। তো চেষ্টা ছাড়া কোনো কিছুই গতি নাই। তো সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি যে যদি আপনি যে কোম্পানিতে ফাইল জমা দিয়েছেন এবং যে কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিট পাইছেন, ওই কোম্পানি যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে সেই ভালো একটা ইনফরমেশন দিতে পারবে। তাছাড়া হতে পারে পরিচিত কোনো লোক যদি তার আশেপাশে কোম্পানিতে কাজ করে তাহলে তা সেও তার ইনফরমেশন দিতে পারবে। কিন্তু আসলে এই রোমানিয়া বিশাল বড় একটি দেশ, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ইনফরমেশন নেওয়া অনেকটা ডিফিকাল্ট, যেটা আমি এই রোমানিয়া থেকে দেখতেছি। কারণ রোমানিয়া আপনি দেখবেন না, এখানে বাংলাদেশের সংখ্যা খুবই কম। আমরা যে শহরে আছি এই শহরটা খুব ছোটো, কিন্তু ছোটো থাকলে কি হবে, এক এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে কোনো বোঝাই যায় না যে কোনটা কোন কোম্পানিতে কাজ করে। কারণ ওই যে মালয়েশিয়া বা কাতার, দুবাইয়ের মতন যদি সচরাচর অনেক প্রবাসী থাকতো তাহলে বোঝা যেত এই কোম্পানি থেকে এই কোম্পানি। কিন্তু হ্যাঁ, আগের তুলনায় একটু হলেও জনসংখ্যা এখানে বাড়তেছে এবং রোমানিয়ার প্রবাসী ভাইয়ের সংখ্যা আস্তে আস্তে দিন দিন বাড়তেছে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।